সর্বপ্রথম যেই চমক ধামাকা অফার, আজকে এই সতেরো মডেলের অটো গিয়ারের গাড়ি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে TATA TIAGO, মানে একটা নতুন গাড়ির ভিতরে বা একটা চোদ্দ পনেরো লাখ বিশ লাখ টাকার গাড়ির ভিতরে যেই পরিমাণে ফিচার থাকে, আজকে এই বাইকের টাকার গাড়ির ভিতরে সেই একই ফিচার দিয়ে দিব। তবে লাল টকটকে এই গাড়িটা হচ্ছে সুজুকি জেন, দুই হাজার আটের মডেল, নয় রেজিস্ট্রেশন বা এগারোশো সিসি, ডাক্তার চালিত চমৎকার একটা গাড়ি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগত জানাচ্ছি বিডি কার পয়েন্টে। আর আজকের ভিডিওতে গাড়ির সমুদ্র ইনশাল্লাহ। আর গত ভিডিওতে কিন্তু আমরা অনেকগুলো গাড়ি দেখাইছি, আজকের ভিডিওতে এই সামান্য কিছু ফ্রেশ কন্ডিশনের গাড়ি আপনার সামনে নিয়ে আসছি। আজকের ভিডিওতে সর্বপ্রথম যেই চমক ধামাকা অফার, আজকে এই সতেরো মডেলের অটো গিয়ারের গাড়ি একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব। এটা হচ্ছে TATA TIAGO, আর এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে বাইকের দামে আরো একটি চমৎকার গাড়ি, তবে এই গাড়িটা গিয়ার হচ্ছে ম্যানুয়াল। তবে লাল টকটকে এই গাড়িটা হচ্ছে সুজুকি জেন, দুই হাজার আটের মডেল, নয় রেজিস্ট্রেশন বা এগারোশো সিসি, ডাক্তার চালিত চমৎকার একটা গাড়ি, মাত্র চার লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে হচ্ছে দুই হাজার চোদ্দ মডেলের গাড়ি মাত্র পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, তাও আবার হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, ভিতরে Android monitor, seat cover, everything সবকিছু কমপ্লিট পেয়ে যাচ্ছেন আপনারা একই গাড়িতে। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হচ্ছে আপনার nissan sunny ইএক্স সেলুন, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, তেরোশো সিসি অল অপশন অটো, বাইরে বেজ কালার, ভিতর হচ্ছে বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মনিটর এবং সিকোয়েন্সিয়াল এলপিজি কনভার্সন করা রাজকীয় গাড়ি, গরিবের premio গাড়ি। আর এই গাড়ি আমাদের আস্কিং প্রাইস মাত্র আট লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে রয়েছে একদম হীরার টুকরা নিশান ব্লুবার্ড সিলফি, দুই হাজার পাঁচের মডেল, পনেরোশো সিসি, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, ব্ল্যাক ইন্টেরিয়র, সাথে পেয়ে যাচ্ছে গ্রে কালার এক্সটেরিয়র। আপনারা রয়েছে অ্যান্ড্রয়েড মনিটর, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, দাম মাত্র আট লক্ষ পঁচানব্বই হাজার টাকা। g corolla দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এখন পর্যন্ত সেন্সার সহকারে গ্লাস অরিজিনাল আছে, ভিতর হচ্ছে black colour, soft touch panel, nickel handle, প্রত্যেকটা জিনিস একদম ফ্রেশ কন্ডিশন পেয়ে যাচ্ছেন বা তেরো লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সর্বশেষ রাস্তার রাজা যেটাকে বলা হয় Toyota Corolla hundred ten, ninety ninety সেভেনের মডেল, পনেরোশো সিসি, অল অপশন অটো, ষাট লিটার সিএনজি কনভার্সন করা, একদম ফ্রেশ কন্ডিশন এবং চমৎকার এই জি প্যাকেজের হান্ড্রেড টেন গাড়িটা আমাদের আস্কিং প্রাইস মাত্র ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা। তো এই ছিল আমাদের ভিডিও। আর এই গাড়িগুলো বাদেও কিন্তু আমাদের অনেক গাড়ি রয়েছে, দুইটা শোরুম মিলে প্রায় চল্লিশটি গাড়ির উপর রয়েছে, এক আপনার চার থেকে বিশ লক্ষ টাকার ভিতরে হিউজ পরিমাণে কালেকশন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যান বেড়িবাঁধের ঠিক অপোজিটে, পাশাপাশি দুইটি শোরুম, আর দুইটি শোরুম মিলে হিউজ পরিমাণে কালেকশন। আমার বিশ্বাস যে অল্প টাকা যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি খুঁজে ফ্রেশ কন্ডিশনে, তাদের জন্য সেরা সুযোগ এটা। আর আমাদের মালিকানা রয়েছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট রমজান দুই হাজার ছাব্বিশ পর্যন্ত।
অবশ্যই আসবেন আর এই অফারটা স্ক্রিনশট সহকারে নিয়ে আসবেন।
আর শোরুম শুধু একটা না, পাশাপাশি কিন্তু দুইটা। এই যে বিডি কার পয়েন্ট ওয়ান, এই যে দেখেন জুম করলাম, এই যে বিডি কার পয়েন্ট ওয়ান, আবার এই পাশে আছে বিডি কার পয়েন্ট টু, দুইটা শোরুম।
জি
আর চল্লিশটা প্লাস গাড়ি শোরুমে দেখাই, একটু পিছন দিকে দেখাই, দেখেন হিউজ পরিমাণ কালেকশন আছে। মডিফাই করা গাড়ি বলেন বা টয়োটা পাসু বলেন বা ফান কার্গো বলেন, যাই বলেন সব পাবেন আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। সো এই গাড়িগুলো সম্পর্কে জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন, কল দিয়ে বলবেন ভাই আমার তো অমুক একটা গাড়ি লাগবে, হান্ড্রেড লাগবে, ছবি থাকলে আমাকে পাঠান, ইনশাল্লাহ ছবি আপনাকে শেয়ার করা হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আবারও চলে আসলাম বিডি কার পয়েন্ট থেকে। অল্প টাকার ভিতরে হাইব্রিড গাড়ি এবং সেরা মাইলেজের গাড়ি, দুই হাজার বারো মডেলের চমৎকার এই গাড়িটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে। বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ব্ল্যাক কালার। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস মাত্র বারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা। পাশাপাশি রয়েছে উনিশশো পঁচানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অল অপশন অটো, দাম মাত্র পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার টাকা। এরপর রয়েছে টয়োটা পাসো, টুইন কালার, ভিতরে অ্যান্ড্রয়েড মনিটর এবং রয়েছে এলপিজি কনভার্সন, ষাট লিটার, দাম মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। পাশাপাশি রয়েছে নিশান ব্লুবার্ড সিলফি, পনেরোশো সিসির গাড়ি, দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, আপনার হচ্ছে পনেরোশো সিসি, অল অপশন অটো, বাইরেও বেস কালার, ভিতরে বেস কালার। আর নিশান থাকবে আজকে আমাদের প্রায় পাঁচ থেকে ছয়টা, সবাই সাথে থাকবেন ইনশাল্লাহ। এটার দাম হচ্ছে মাত্র আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এরপরে রয়েছে আপনার টয়োটা করোনা premio, অল্প টাকার ভিতরে সেরা লাক্সারিয়াস গাড়ি, টয়োটা ব্র্যান্ডের ভিতরে রিলায়েবল একটা গাড়ি। এটা হচ্ছে আপনার দুই উনিশশো নিরানব্বই মডেল, ষোলোশো C C, all option auto, hundred percent তেলের গাড়ি। আর এটার দাম হচ্ছে মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে বাইকের দামে চমৎকার একটা গাড়ি, Toyota Corsa A X special edition, উনিশশো নিরানব্বই মডেলের গাড়ি। আর এটা হচ্ছে তেরোশো একত্রিশ সিসি। আর এই গাড়িটার আমাদের আস্কিং প্রাইস রয়েছে মাত্র পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এটা হচ্ছে সুজুকি সুইফট ভিএক্সআই, বারো মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, বারোশো সিসি, অল অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, দাম মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপর রয়েছে টয়োটা ফান কার্গো, দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন, ষাট লিটার সিএনজি করা, দাম মাত্র সাত লক্ষ পঁচাশি হাজার টাকা। এরপরে আরও একটি নিশান ব্লুবার্ড সিলফি, এটা হচ্ছে আপনার দুই হাজার পাঁচের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, ভিতরে beige interior, wooden panel, pearl colour, চারটা চাকা নতুন। আর এই চমৎকার গাড়িটা আমাদের আস্কিং প্রাইস বা সাথে এলপিজি করার দাম মাত্র আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। সুজুকি আল্টো কেটেন, দুই হাজার ষোলোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, এক হাজার C C, all option auto, auto গিয়ারের গাড়ি, মেরুন কালার, হান্ড্রেড পার্সেন্ট তেলের গাড়ি, দাম মাত্র সাত লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। এরপরে আরও কমে দুই হাজার দশের মডেল সুজুকি সুইফট ডিজায়ার, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, বারোশো সিসি, অল অপশন অটো, শুধু গিয়ারটা ম্যানুয়াল, দাম মাত্র ছয় লক্ষ পঁচাশি, মালিকানা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ইনশাল্লাহ। এরপরে টাটা ন্যানো টুইন, দুই হাজার আঠারো মডেলের গাড়ি, all option auto, auto gear এবং ছয়শো চব্বিশ সিসি, লিটারে তিরিশ কিলোমিটার মাইলেজ এবং আপনার রয়েছে অল অপশন অটো, একদম fresh condition, full papers complete, full A C complete, দাম মাত্র চার লক্ষ পঁচাশি, মালিকানা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। এই গাড়িগুলো দেখতে হলে আসতে হবে আমাদের বিডি কার পয়েন্ট। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর, ঢাকা উদ্যানের ঠিক একশো গজ দক্ষিণে, পাশাপাশি দুইটি শোরুম বিডি কার পয়েন্ট। আর মালিকানার কথাটা মাথায় রাখবেন, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আসসালামু আলাইকুম।